আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করব সবজি ফ্রাইড রাইস, একেবারে হোটেল রেস্টুরেন্টের স্টাইলে। তো আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রেসিপিটা তৈরি করা কিন্তু একদমই সহজ। প্রথমে একটি পাতিলের ভিতরে কিছু পরিষ্কার পানি দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি সুগন্ধি কালিজিরে চাল নিয়েছি। চালগুলোকে আমি সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। এরপরে আমি এখন গরম পানির ভিতরে দিয়ে সেদ্ধ করে নিব। নাইনটি ফাইভ পারসেন্ট সেদ্ধ করে নিতে হবে, তা নাহলে বেশি সেদ্ধ হয়ে গেলে একটার সাথে অপরটা লেগে যাবে, ভালো হবে না। তো এরপরে আমি দুই টেবিল চামচ বাটার দিয়ে দিচ্ছি। বাটার দেওয়ার পরে আমি এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মিক্স করে নিব। তো এখন আমি একটু একটু করে ডিম ভেঙে পাতিলের ভিতরে দিয়ে ভেজে নিব। আমি এখানে চারটা ডিম নিয়েছি। তো এরপরে আমি ডিমটার উপর থেকে একটু কিছু লবণ ছিটিয়ে দিচ্ছি। ডিমগুলোকে আমি এখন নেড়ে চেড়ে ভেঙে ভেজে নিব। এই ফ্রাইড রাইস রেসিপিটা কিন্তু খুবই সহজ, আপনারা একবার হলেও বাসায় তৈরি করে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ। তো আমার ডিমটা এখন ভাজা হয়ে গেছে। এরপর আমি চামচের সাহায্যে উঠিয়ে নিব। এটা বাটির ভিতরে আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে আপনারা ভেজে নেবেন। একই পাতিলের ভিতরে আমি এক টেবিল চামচের একটু বেশি হবে দিয়ে দিচ্ছি বাটার। তো এখানে আমি কিছু সয়াবিন তেলও অ্যাড করে দিয়েছি। এরপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি, অর্থাৎ ভেজে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেওয়ার পরে যখন পেঁয়াজটা সেদ্ধ হয়ে আসবে তখন আমি দিয়ে দেব পাঁচ থেকে ছয়টা শুকনো মরিচ। দিয়ে আমি আবার সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেব গাজর। গাজরগুলো আমি লম্বা লম্বা করে চিকন চিকন করে কেটে নিয়েছি, কারণ গাজরগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, এজন্য আমি প্রথমে গাজরগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। ঢাকনা উঠিয়ে আমি দেখব গাজরটা কীরকম হয়ে আসছে। একটু হালকা সেদ্ধ হয়ে আসার পরে আমি অন্য সবজিগুলো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি লাফা কুচি। এই সবজিটা সবসময় বাজারে কিনতে পাওয়া যায়। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে নিব। তারপরে এটা আবার ঢাকনা দিয়ে একটু ঢেকে নিচ্ছি। এতে করে কি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে সবজিগুলো।
এখন আমি আর একটু নেড়ে চেড়ে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। আপনারা চেষ্টা করবেন ক্যাপসিকাম দেওয়ার সবসময়, তাছাড়া অন্যান্য সবজি দিতে পারেন। আপনারা ভাবতে পারেন যে আমি একসাথে সবজিগুলো কেন দিলাম না, আসলে সব সবজি কিন্তু একসাথে সেদ্ধ হয় না। আপনারা এটা জানেন, যারা রান্না করেন তারা অবশ্যই জানেন। গাজরটা হয়তো একটু বেশি টাইম লাগে, এই জন্য আমি প্রথমে গাজরটা দিয়ে হালকা সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি লাফাটা দিয়েছি, তারপর আমি শেষে দিয়েছি টমেটো, কারণ টমেটো সেদ্ধ হইতে অল্প সময় লাগে। তো টমেটোগুলো আমি দুই তিন মিনিটের মতো করে রান্না করে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা যেভাবে লবণ খাবেন ওইভাবেই স্বাদ মতো দিবেন। এরপরে দিয়েছি আমি ভেজে রাখা ডিমগুলো। চুলার আঁচটা কমিয়ে এখন আমি সবজি আর ডিমগুলোকে একসাথে ভেজে নেব পাঁচ মিনিটের মতো। এরপরে দিয়ে দিচ্ছি আমি ম্যাগি মশলা, দুই প্যাকেট ম্যাগি মশলা দিচ্ছি। ম্যাগি মশলা দিলে বেশি টেস্টি বাড়ে, আপনারা চাইলে দিতেও পারেন, না দিতে পারেন, তবে দিলে বেশি টেস্টি হবে। এ পর্যায়ে কিন্তু আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা ভাতগুলো। দেওয়ার পর এখন আমি সুন্দর করে মিক্স করে নিব। এখন দিয়ে দেব সয়া সস। আপনারা চাইলে টমেটো সসও দিতে পারেন, তাহলে আরও বেশি ভালো হবে। আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে আমার ফ্রাইড রাইস রান্নাটা তৈরি হয়ে গেল। তো যদি আমার রান্নাটা দেখার পরে আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি, এবং পাশে থাকা বেল I বাটনটি অন করে দিবেন। এখন আমি একটি বাটির ভিতরে পরিবেশন করে নিচ্ছি। তো এতক্ষণ যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।